হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি দেখাবো আপনাদের একটা সানসেটের সেকশন, এই রড এবং এই মাপগুলো সবগুলো আজকে আমি আপনাদের দেখাবো এবং বলবো। আমি সানসেটের একটা এঁকেছি, অর্থাৎ একটা সানসেট আমরা এঁকেছি। এখন এখানে কিছু রড দেখা যাচ্ছে, এই রডগুলো কোনটা কি রড এবং কত মিল ডায়া, সেই রডগুলো আজকে আমরা জানবো। আমি শুরু করতেছি। আমাদের এই সানসেটটা কোথায় ব্যবহার হতে হয়? এই সানসেটটা বিল্ডিং বাড়িতে বা বাসা বাড়িতে যেই ভবনগুলো হয়, এগুলো হচ্ছে সানসেটগুলো জানলার উপর স্থাপন করা হয়, যাতে করে আকাশের বৃষ্টি সরাসরি জানালায় এসে না পড়ে। এই কারণে কিন্তু এই সানসেটটা স্থাপন করা হয়। এখন এই সানসেটের মাপ সম্বন্ধে আমরা জানব। তো আমি এঁকেছি আমরা, এটা একটা 5 ইঞ্চি ওয়াল। আমরা ওয়ালটাকে আমরা দিতে পারি, আমাদের ব্রিকের চিহ্ন আমরা দিয়ে দিলাম। এটা হচ্ছে 5 ইঞ্চি একটা ওয়াল। আমি লিখে দেই যে 5 ইঞ্চি ওয়াল, বা আমরা এটাকে এইভাবে লিখতে পারি 5 ইঞ্চি বা 125 mm ব্রিক ওয়াল। 5 ইঞ্চি বা 125 mm ব্রিক ওয়াল আমরা দিলাম। অর্থাৎ আমাদের এখান থেকে এই দূরত্ব কত হচ্ছে 5 ইঞ্চি। আমরা এখন এই সানসেটটা সহ এই লিন্টেনের হিসাবটাও আমরা বের করব, অর্থাৎ এই মাপগুলো আমরা বের করে দেখাবো। তা আমাদের এটা হচ্ছে যে লিন্টেন, এই লিন্টনের কি হাইট আমরা জানি যে লিন্টনের হাইট কত হয়ে থাকে 150 mm বা আমরা সেটাকে 6 ইঞ্চি বলতে পারি। অর্থাৎ এই হাইটটা কত আমাদের 6 ইঞ্চি, এই তলা কত আমাদের 5 ইঞ্চি এবং হাইট 6 ইঞ্চি। আমরা এটাকে যদি সেকশন নিয়ে আসি তাহলে এইভাবে আমরা সেকশনটা দিতে পারি। এই যে আমাদের সেকশন, এই যে আমাদের সেকশন, এটা আমাদের 5 ইঞ্চি যেটা ওয়ালের সাথে, আর এই অংশটা হচ্ছে আমাদের 6 ইঞ্চি। এখন এর ভিতরে যা রড আছে আমরা সেগুলো জানবো। তো আমাদের এই সানসেটটা আমরা তো পেলাম, এটা লিন্টেন, আর এই সানসেটটা এখান থেকে শেষ পর্যন্ত আমরা এই জায়গাটা দিব, আমরা এটাকে দিব 450 mm বা আমরা এটাকে দিতে পারি 1 ফিট 6 ইঞ্চি। এখান থেকে এটা পর্যন্ত কত আমাদের 1 ফিট 6 ইঞ্চি, এবং অবশ্যই এইটা হচ্ছে এক মাপ হবে এবং এই মাপটা ক্রমশ কি কমে আসবে। আমরা যদি এটা 6 ইঞ্চি ধরি তো এখান থেকে আমরা এটা 1 ইঞ্চি বাদ দেব অথবা 2 ইঞ্চি বাদ দিলে আমাদের এই অংশটা কত আসবে, এই অংশ আসবে আমাদের 4 ইঞ্চি বা 5 ইঞ্চি। এরপরে এই অংশ আসবে আমাদের 2 ইঞ্চি, অর্থাৎ এখান থেকে এটা আমরা কি করব 2 ইঞ্চি আমরা দিব। আমাদের 2 ইঞ্চি মাপটা কোথায়, এখান থেকে এই মাপ, আমরা এখন এখানে লিখব যে 50 mm বা 2 ইঞ্চি। যাই হোক, আপনারা 50 mm মিলিমিটারের মাপ এবং যেই ইঞ্চি ফুট সেটা এটা মাপ, আপনারা যেটা মনে করেন সেটা। আর এদিকে যে এই অংশটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ অংশ, অর্থাৎ এই অংশটা দেওয়ার কারণ হচ্ছে যখন বৃষ্টি বাদল অর্থাৎ আকাশে বৃষ্টি পড়বে, পানি পড়বে, তখন কিন্তু এখান থেকে পানিটা গড়িয়ে এদিকে আসবে। এইদিকে আসার পরে এটা যেন আর ভিতরে না আসতে পারে, এই কারণে এই মাথায় যে এই প্লাস্টার দিয়ে এই অংশটা করা হয় সেটা কিন্তু ড্রিপ কোর্স। আমরা লিখি যে drip course, DRIP drip course, COURSE course, drip course. আমরা ড্রিপ কোর্স পেয়ে গেলাম, অর্থাৎ এটার পুরুত্ব পেলাম এবং কি পেলাম, ডিপ কোর্স। এটা হচ্ছে ডিপ কোর্স। এর মাপটা আমরা লিখতে পারি এখান থেকে যে ঝুলে অংশটা থাকবে সেটা আমরা 10 mm দেবো এবং এখান থেকে এটা দেবো আমরা 20 mm, 20 mm বা আপনারা 1 ইঞ্চি দিতে পারেন। আর এই হাইটটা অর্থাৎ যেই অংশটা ঝুলে থাকবে সেটা দেবেন হাফ ইঞ্চি। তো এইভাবে আপনারা এই অংশটার মাপটা দিবেন। এখন আমি আসবো আপনাদের রডের ব্যাপারে। তার আগে এখানে যে অংশটা দেখতে পাচ্ছেন এটা যেহেতু ফাঁকা, এখানে কিন্তু কি হবে, এখানে জ্বালানা হবে। যেহেতু আমাদের এটা জ্বালানার সেকশন, সেহেতু কিন্তু কী হবে, এটা জ্বালানা হবে। আমি এটা দিয়ে দিলাম। এরপরে আমরা রডের ব্যাপারে আসবো। আমাদের এখানে 1 2 3 4 5, আমাদের এখানে যে লিন্টেনের মেইন রড সেটা কিন্তু 5 মিলি, 5টা। এখন আমরা এই রডটা কত মিলি দেব? আমরা এটাকে যদি চিহ্নিত করি এইভাবে আমরা দিলাম, এই পাশে দিয়ে দিলাম। আমরা এইভাবে দিতে পারি, অথবা আমরা যদি এইভাবে দিই, এখানটায় টানে দিই, এখানটায় এতে টান দিলাম, এরপর এটা এতে টান দিলাম, তাহলে আমাদের লিখতে পারি আমরা 5টা। আর এই লিনটেনের রডগুলো 12 মিলিও দিতে পারেন এবং 10 মিলিও দিতে পারেন। আমরা এখানে 10 মিলি রড দিব, 10 milli mm dia main, MAIN main bar বা rod of lintel, LINTEL, lintel. আমরা কিন্তু এটা 5টা রড দেব, মেইন রড যে লিনটেনের সেটা 5টা রড। এবার আসি আমি এইখানে আমাদের যে রডগুলো দেওয়া আছে আমরা এখন এই ব্যাপারে আলোচনা করব। এই যেহেতু আমাদের এটা সানসেট, সেহেতু কিন্তু এই অংশটা দেখতে পাচ্ছেন এখানে ব্যান্ড করে দেওয়া হয়েছে এবং এই রডটা আসবে এখান থেকে আসবে, এটা কিন্তু ঘুরে ঘুরে এই এখানে চুরি হয়ে যাবে, অর্থাৎ এটা স্টিরাপ হয়ে যাবে এই রডটাই। আর সানসেটের জন্য কিন্তু এই রডটাই আমাদের কি মেইন রড। আমরা এই রডটা দেব। আমরা এখানে যদি নিয়ে আসি, আমরা এখানে সোজা টান দিব, আমরা এখন লিখব এখানে আমাদের এটা 6 মিলি দেবো আমরা, 6 milli dia rod at the rate, সেটা আমরা 6 ইঞ্চি, যেটাকে আমরা 150 mm বলে থাকি, আমরা দেবো এটা সেন্টার টু সেন্টার। এটাই আমাদের কি main rod, MAIN main rod, ROD rod of sunset, SUNSHADE sunset। অর্থাৎ সানসেটের জন্যে এই রডটা কিন্তু মেইন। এই রডটা দেখেন, এই রডটা এখান দিয়ে গেছে, আবার এইটাই ঘুরে ফিরে কি হয়ে গেছে, এই স্টেপ হয়ে গেছে। স্টেপের সাথে এই রডটা থাকবে। আমরা এই রডটাকে কি ধরলাম, সানসেটের মেইন রড, সেটা আমাদের 6 ইঞ্চি অর্থাৎ 150 mm সেন্টার টু সেন্টার। এবার আসি এই রডটার ব্যাপারে আমরা এখন আলোচনা করব। এই রডটা কিন্তু বাইন্ডার হিসেবে ব্যবহার করা হবে আমাদের এই সানসেটে। আমরা সেটাকে টেম্পারেচার বার হিসেবেও বলতে পারি বা বাইন্ডার রড হিসেবেও বলতে পারি। আমি এখন লিখবো এখানে যে আমাদের এটা আমরা কয়টা দেবো, দেখেন 1 2 3, আমরা যেহেতু এখানে তিনটা দিয়েছি রড, আমরা তিনটায় দেবো এবং লিখবো তিনটা। আর এই তিনটা আপনারা 6 মিলি বা 8 mm ডায়ারড ব্যবহার করতে পারেন। এটা আমরা কি বলতেছি, টেম্পারেচার রড বা temperature bar, TEMPERATU আমরা লিখি RE, temperature bar, BAR। তাহলে আমাদের এই তিনটা হচ্ছে টেম্পারেচার রড বা বাইন্ডার রড আমরা বলতে পারি। তো আমাদের এখানে যে এই রড পেলাম আমরা লিন্টেনের জন্য, আর এই রড পেলাম আমরা সানসেটের জন্য। আমরা দিলাম, আমাদের রডগুলো দিয়ে দিলাম। এখন আমাদের কি কোনো বাকি আছে? বাকি নাই। অর্থাৎ আরেকবার আমি একটু রিভিশন দিই। আমাদের এটা সানসেট, এই সানসেটের রড এবং এর থিকনেস সব কিছু নিয়ে আমরা আলোচনা করব। আমরা যদি প্রথমে আসি আমাদের লিন্টেনে আমাদের মেইন রড 1 2 3 4 5, পাঁচটা আমরা মেইন রড দিয়ে দিয়ে দিচ্ছি লিন্টেনে। এবার আসি আমরা এটা যে স্টিরাপ হবে, অর্থাৎ এই মেইন রড যে পাঁচটা রড ধরে থাকবে স্টিরাপ, সেই স্টিরাপ কিন্তু এখানে কী হবে, মেইন রড হবে। অর্থাৎ এই স্টিরাপটা ঘুরে ঘুরে আসবে এখানে, তারপরে এখান দিয়ে এই অংশটা একটু ব্যান্ড হবে। আর এই রডটা আমি এখানে 6 mm ডায়া 150 বা 6 inch centre to centre main rod হিসেবে বিবেচনা করা হয়েছে, যেটা আমি এখানে লিখেছি যে আমাদের এই রডটা সানসেটের কি মেইন রড। এবার আসি এই 1 2 3, এই তিনটা রড আমরা 6 মিলি বা 8 মিলি দিতে পারি। আর এই রড তিনটা হবে 1 2 3, আমরা তিনটা দিয়েছি। আপনাদের ডিজাইন অনুযায়ী আপনারা দিতে পারেন, না হলে সচরাচর আমরা যেভাবে দেখাচ্ছি এখানে সেভাবে কিন্তু আপনারা দিতে পারেন। আমাদের ওয়াল হচ্ছে থিকনেস 5 ইঞ্চি বা 125 সেন্টিমিটার। আর এখান থেকে যে সানসেটটা দূরত্ব সেটা হচ্ছে 1 ফিট 6 ইঞ্চি বা 450 mm। এবং এই মাথার অংশটা হচ্ছে ডিপ পোস্ট, এর মাপ হচ্ছে ঝুলে থাকবে 10 mm এবং অর্থাৎ হাফ ইঞ্চি, এবং এই অংশটা 1 ইঞ্চি বা 20 mm এই অংশটা। আর এখান থেকে এই অংশটা কত, 50 mm বা 2 ইঞ্চি, আর এটা হচ্ছে আমাদের 4 ইঞ্চি। আমরা সব রড এবং যা প্রয়োজন আমরা দেখালাম। এরপরও কারো যদি কোনো জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।